বন্ধুরা, আপনারা ফেসবুকে অনলাইনে viral শিল্পী খায়রুল বাসার আপনারা সবাই চিনেন। হ্যাঁ, আমরা কিছু কথা আমরা অনলাইনে শুনতাছি যে তার সাথে অনেক মেয়েরা প্রেম করতে চায়। তো এখনই আমি আমার সামনেই সেই গীতিকার খায়রুল বাসারকে দেখতে পাইতেছি। তো আপনারা চলেন যে এই ব্যাপারটা আমি আজকে তার মুখ থেকেই শুনি। হ্যাঁ, আপনারাও শোনেন যে কে প্রেম করতে চাইলো, কার সাথে সে প্রেম করতেছে। চলেন আমরা এই ব্যাপারটা তার সাথে একটু আলাপ করি। আপনারা দেখতে পাইতেছেন যে এই জায়গা আমি সামনেই পাইছি গীতিকার খায়রুল বাসার। তো সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? ভালো আছো?
আরে কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো। বউ।
আচ্ছা, আমরা তো নেট দুনিয়ায় পুরা এটার সরাসরি যে আপনি কোন কোন মেয়েদের সাথে এবং একাধিক মেয়ের কথা বলা হয়েছে যে মেয়েদের সাথে আপনি প্রেম করতে আছেন, মেয়েরা প্রেম করতে চাইতেছে।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি ব্যাপারটা আমার জানার জন্য খুবই আগ্রহী, দর্শক জানার জন্য খুব আগ্রহ যে কে এই মেয়ের এই ঘটনাটা কি, আমাদেরকে যদি একটু বলতেন।
আরে এটা ব্যাপার হচ্ছে, এটা হচ্ছে একটা ডুয়েট গান। তা আমি আমার যে এডমিন আছে না, তাকে বলছি যে তুমি গানের স্ট্যাটাসটা দাও যে আমার যা এই জানিস আমার সাথে হাজারো মেয়ে প্রেম করিতে চায়, হ্যাঁ সময় থাকতে তাই উঠো ভালোবাসার নাই। হ্যাঁ, এটা হচ্ছে এই পার্টটা হচ্ছে ছেলের, আর মেয়ের পার্টটা হচ্ছে যে আমি উঠবো না উঠবো না তোমার ভালোবাসার নাই, তোমায় দেখলে কেন জানি আগুন জ্বলে গায়ে।
আচ্ছা,
এটা হচ্ছে মেয়ের পার্টটা।
হ্যাঁ
হ্যাঁ, ছেলে গাইবে ওইটা, মেয়ে গাবে এইটা। এখন এই উনি দিত এই বিষয়টাকে লেখা দিত আর কি, যে আমাদের আসিতেছে গান এই এই, ওখানে দিয়া দিছে যে আমার সাথে হাজারো মেয়ে প্রেম করিতে চায় কেন। হ্যাঁ, এই ডায়লগ দিয়ে দিছে।
আচ্ছা
এই ডায়লগ দেওয়ার পরেই শ্রোতারা বিভিন্ন এক একজন এক এক মন্তব্য, এক এক ইয়ে। আর এটা করা স্বাভাবিক, কারণ করতেই পারে যে এটা উনি এটা কি দিল, কি লেখলো।
আচ্ছা বন্ধুরা, এটা মূল ঘটনাটা আমরা শুনলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটা গান। হ্যাঁ, আমরা যেটা শুনছি যে হ্যাঁ উনি ওনার সাথে প্রেম করতে চায় কত মেয়েরা, এটা নিয়ে অনেকেই খুব মাতামাতি। তো আমি ব্যাপারটা ক্লিয়ার হইলাম, আপনারাও ক্লিয়ার হইলেন। এটা হচ্ছে একটা গান। আর উনি, আপনারা জানেন যে উনি সবসময় বাস্তবমুখী গান লেখে। হ্যাঁ, বাস্তবে যা চলতেছে, বাস্তবে যা হয়, বাস্তবমুখী সব গান ওনার কাছ থেকে আমরা পাই। তো আমরাও আমাদের গ্রামে এবং আমাদের এলাকা ভিত্তিক হোক আর যেখানে হোক, ওনার আসলে ভক্ত, একাধিক ভক্ত হচ্ছে উনি বাস্তবমুখী থাকার কারণে। যাই হোক, আমরা ঘটনাটা শুনলাম।
আচ্ছা যাক, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই প্রত্যেকে এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে থাকবেন। উনিও গ্রামীণ বাস্তব চিত্র নিয়ে কাজ করে। হ্যাঁ, চ্যানেলটার নাম হচ্ছে সবুজ,
BD Sobuj official.
হ্যাঁ, BD Sobuj official. এটা তার ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো ভালো বাস্তবমুখী ভিডিও এবং হ্যাঁ অনেক কিছু আপনারা পাবেন, দেখতে পাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।